Hello friends, Kajaler Ghore Baire Vlog থেকে সব বন্ধুদের স্বাগত। আমরা এখন বর্তমানে এগিয়ে চলেছি হিমাচল প্রদেশের কিলারের উদ্দেশ্যে। প্রচণ্ড ভয়ানক জায়গা, একদিকে পাহাড়ি খাদ আর অপরদিকে সুউচ্চ পর্বত এবং পুরো রাস্তাটাই কাঁচা মাটির রাস্তা। তবে বর্তমানে আমরা এখন সড়ক পথেই চলেছি, মোটামুটি সমতল থেকে ওপরের দিকে ওঠার চেষ্টা করছি। এখন বর্তমানে রাস্তাঘাট খুবই ভালো এবং স্মুথলি এগিয়ে চলেছি। আশেপাশের সিন সিনারিগুলো আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। দূরে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পুরো পাহাড়টা মেঘে ঢেকে গিয়েছে এবং সামনে দিয়ে বরফ গলা জলে পরিপুষ্ট বহমান নদী। এই সমস্ত প্রাকৃতিক দৃশ্য আমরা পেছন দিকে ফেলে এগিয়ে চলেছি আরও সৌন্দর্য উপভোগ করার উদ্দেশ্যে। শুধু সব দিকে সবুজ আর সবুজ, আর মাঝখান দিয়ে বয়ে চলেছে নদী। সড়কপথটা কীরকম আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে জনবসতি খুবই কম, খুব কম লোকই এখানে বেড়াতে আসে। দেখুন রাস্তাটা, সড়কপথ পিচ আর কংক্রিট দিয়ে তৈরি, তবে মাঝে মাঝে ভেঙে গিয়ে মাটি বেরিয়ে গিয়েছে। আমরা ক্রমশ ওপরের দিকে উঠে চলেছি। চলুন আর বেশি না কথা বলে পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। পুরো রাস্তাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ এই হিমাচল প্রদেশের যাত্রাপথের দৃশ্যটি ভালো লাগলে চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রাখলাম। পরবর্তী পর্বে ফিরছি এই রকমই সিন সিনারি নিয়ে। সবাই সুস্থ ভালো থাকবেন।